অ্যাকশন। দাম কত করে? এই সেট কত করে বিক্রি করেন? পায়জামা সিঙ্গেল এবং জামা সিঙ্গেল, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের।
হ্যাঁ, ওভার সাইজ তাই এগুলো কম দামে আছে সেট।
এটা তো অনেক মোটা মহিলারা গায়ে দিতে পারে। থ্রি এক্সেল ওভার সাইজটা। তাহলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু তাদের এখানে স্টক। কয়টা? দুইটা size, one by one poly করা থাকবে, তাই তো?
দুইটা size ওয়ান পয়েন্ট পঁচিশ।
সামনে বুকের এন্ডে কুচি দেওয়া আছে লিলেন কাপড়ের।
জি,
এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন তারা সমগ্র। কাপ্তান সেট কত করে ভাই? কালারের ভিতরে কাপড়টা তো অনেক সুন্দর।
সলিড কালার যাইতেছি ওটা একশো টাকা, তিনটা সাইজ একশো পঞ্চাশ টাকা রেট
স্টেপ এগুলা তিনটা সাইজ আছে। মোটাকাটা মহিলার জন্য সিঙ্গেল প্লাজো। এগুলো সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে। যারা পাইকারি কিনবেন, ভিডিওর স্ক্রিনে mobile number, WhatsApp, imo number দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার এবং কন্ডিশনে নিতে পারবেন। এটা হলো কোনাবাড়ি নতুন বাজার, আর এই প্রতিষ্ঠানের নাম হলো জুনায়েদ ফ্যাশন। এই আইটেমগুলো তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
আছে।
সাইজ দুইটা, এক্সেল আর ডাবল এক্সেল।
হ্যাঁ, এক্সেল আর ডাবল এক্সেল। জি, সেটা পাইবেন।
আচ্ছা আচ্ছা, তো এগুলার দাম কত করে?
এগুলোর দাম এটা ডাবল এক্সেল যেটা একশো বিশ টাকা আর এক্সেল একশো টাকা করে।
ডাবল এক্সেল একশো বিশ টাকা আর এক্সেল একশো টাকা করে, দুশো তিরিশ।
একশো টাকা সেট নিলে দুশো তিরিশ।
আর কাপড়টা কি কাপড় এটা?
তারপরে মাইকো মাইকো কাপড় স্টিচ।
মাইক্রো স্টিচ কাপড়।
হ্যাঁ
সেট দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, জামা সিঙ্গেল নিতে পারবে, পায়জামা সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, আর এগুলা পায়জামা সিঙ্গেল এবং জামা সিঙ্গেল নিতে পারবে।
পায়জামা একশো দশ টাকা, জামা একশো বিশ টাকা,
পায়জামা একশো দশ টাকা, জামা একশো বিশ টাকা করে
একশো বিশ টাকা জামা। আর এই যেগুলো কটন পায়জামা আছে এগুলো একশো টাকা করে, এগুলো সেটও আছে।
কটন পায়জামা। হ্যাঁ, এগুলো সব গেঞ্জির কাপড়, তাই তো?
হ্যাঁ, গেঞ্জি কাপড় এগুলা।
সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের।
আর এই যেগুলো গেঞ্জি আছে সিঙ্গেল, আর পিরিন থাকবে।
আর এই প্রিন্টগুলো কি থাকবে ভাই? আচ্ছা,
এই যেগুলো সিঙ্গেল গেঞ্জি আছে, এটা ডাবল এক্সেল সাইজ, এটা একশো টাকা করে, এক্সেল সাইজ আছে আশি টাকা করে, আর থ্রি এক্সেল সাইজ আছে একশো পঁচিশ টাকা করে।
সিঙ্গেল গেঞ্জি, হুম, একশো পঁচিশ টাকা করে। আচ্ছা, এই যে বড় ড্রাম সাইজ।
এই যে থ্রি এক্সেল সাইজ আছে, এগুলা থ্রি এক্সেল এর সেটও আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক মোটা মহিলারা গায়ে দিতে পারবে।
হ্যাঁ, অনেক মোটা কাটা মহিলা করে।
হুম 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 হুম। আর এই যে সেটগুলো কত? এই যেগুলো, এটা three XL over সাইজটা।
এটা থ্রি এক্সেল over size. হ্যাঁ,
হুম,
সেট
এটা সেট,
সেট
এরকম পলি থাকবো।
এরকম পলি থাকবে সেট করা।
এরকম পলি করা থাকবে। আচ্ছা, ভিডিও কলে তো ভাই দেখে মাল দিতে পারবেন? ভিডিও কলে
ভিডিও খুলে দিতে হবে। অনেকে কম দামি সেট চাই, এগুলো কম দামি আছে সেট একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি,
এগুলো অ্যাভেলেবেল কালার হবে, যে কালার
এগুলো অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, আছে সারা বাংলাদেশ থেকে আপনারা পাইকারি কেনাকাটা করতে পারবেন। এদিকে মানে প্রোডাক্টের অভাব নাই, আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এদিকে আবার এই যে ড্রপ শোল্ডার আছে, এই দেখেন ড্রপ শোল্ডার।
রপ শোল্ডার আছে দুইটা সাইজ, দুইটা সাইজ এক্সেল আর ডাবল এক্সেল।
সাইজ কয়টা? দুইটা সাইজ, এক্সেল আর ডাবল এক্সেল।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এক্সেল একশো টাকা, ডাবল এক্সেল একশো পাঁচ টাকা। এগুলো অনেক কালার আছে।
একশো আর একশো পাঁচ টাকা। অনেক কালার আছে। আচ্ছা,
আর আরেকটা আছে সলিড পিন করা আছে একটা দেখেন, এটা একশো তিরিশ টাকা পিস।
এই যে প্রিন্ট করা, এটা একশো তিরিশ টাকা পিস।
ওয়ান ওয়ান পলি।
হ্যাঁ, এটা একটা সাইজই ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা, এটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো? আচ্ছা, আর যে এটা কন্ট্রাস্ট, বিসকাস কাপড়ের কন্ট্রাস্ট, আবার সামনে বুকের এন্ডে কুচি দেওয়া আছে।
আরেকটা আছে, একটা আছে বিসকস, এটা অরিজিনাল বিসকস কাপড়। হ্যাঁ, এগুলো পিন করা আছে, পঁচিশ দেওয়া আছে একশো পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো কত করে? একশো পঁয়ত্রিশ টাকা পিস। এদিকে আমরা আর একটু দেখাই লিলেন কাপড়ের ভিতরে সেট, এই যে কালার ম্যাচিং করা, কত করে?
এটা দুশো পঞ্চাশ টাকা এক্সেল সাইজ।
দুইশো পঞ্চাশ টাকা এক্সেল সাইজ, ডাবল এক্সেল দুইশো পঁচাত্তর টাকা ডাবল XL.
আর ডাবল এক্সেল আছে দুশো পঁচাত্তর টাকা করে। হ্যাঁ, এটা one By one poly set করা।
ওগুলো গুলো দেখেন। আবার এই যে ধরেন এই যে বাচ্চাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। তারা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে। এই যে কাপ্তান সেট কত করে ভাই?
এই একটা কাপ্তান আছে, সিঙ্গেল, এটা একশো পঁচিশ টাকা রেট।
সিঙ্গেল একশো পঁচিশ টাকা রেট।
কালার আছে অনেক কালার,
এটা ফ্রি সাইজ নাকি?
ফ্রি সাইজ, অনেক কালার আছে,
ফ্রি সাইজ।
একবারে ফ্রি,
এই যে কালারগুলো দেখেন, অনেক কালার,
একবার গার্মেন্টসের সব কালার, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। এদিকে দেখেন সলিড কালারের ভিতরে, কাপড়টা তো অনেক সুন্দর দেখা যায়।
সাইজ সলিড কালার। জি, কাপড়টা ফাইন কাপড়, কটন।
এই যে কটন কাপড়, হ্যাঁ সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের ভিতরে এখানে স্টোন দিয়ে আপনার কাজ করা দেওয়া আছে। দেখেন সাইজ কয়টা হয় ভাই?
এটা একটা সাইজ।
একটাই সাইজ, ফ্রি সাইজ।
জি, এটা একশো দশ টাকা করে।
এটা কত করে? একশো দশ টাকা করে।
জি, এটা এক্সট্রা একশো টাকা করে।
এগুলো
এটা সাইজ আরেকটা আছে নব্বই টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা, প্যান্ট তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ প্যান্ট, এক বানিলে তিন সাইজ থাকবে।
আচ্ছা, হুম,
এটা পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকা রেট।
জি, নিচে পট্টি দেওয়া আছে, তিনটা সাইজ।
হুম,
এটা এটা বত্রিশ টাকা রেট।
বলো, এটা বত্রিশ টাকা রেট।
হ্যাঁ, এক বানিলে একশো পঞ্চাশ টাকা রেট।
কারা মহিলার জন্য সিঙ্গেল প্লাজো একশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ,
এই দেখেন, আর এইগুলো সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে। যারা পাইকারি কিনবেন, ভিডিওর স্ক্রিনে mobile number, WhatsApp, imo number দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার এবং কন্ডিশনে নিতে পারবেন।
সামিদুল।
সামিদুল ভাই, আমিন টিভির নাম বললে অবশ্যই ছাড় দিবেন।
জি জি, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।